বেলাল, এখনো সময় আছে, তুমি তোমার ইসলাম থেকে ফিরে আসো, ঈমান থেকে ফিরে আসো, আল্লাহ থেকে ফিরে আসো, নবী থেকে ফিরে আসো। আর যদি তুমি না আসো, তোমাকে আমি নির্যাতন করতে করতে, জুলুম করতে করতে আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিব, হত্যা করে দিব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া কাফেরের জুলুম, নির্যাতন, অত্যাচার ভোগ করছেন এবং সে তার জবানে বলছেন, আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আমি তোমাদের মূর্তি পূজা করব না, আমি মুশরিক হব না, আমি আল্লাহর বিরুদ্ধে যাব না, নবীর বিরুদ্ধে যাব না, আমি ঈমান আনছি, কালিমা পড়ছি, মৃত্যুবরণ করব, কিন্তু আমি ইসলাম থেকে সরে আসব না। সুবহানাল্লাহ বলেন। বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য বরাদ্দ হলো জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঈমানদার বান্দা বান্দির জন্য যারা নেক আমল করবে তাদেরকে আল্লাহ দান করবে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈমানদারের জন্য জান্নাত, আমরা সবাই জান্নাত চাই। জান্নাত পাওয়ার জন্য হতে হবে ঈমানদার, ঠিক কি না? কি হওয়া লাগবে? এখন এই ইমানদার দুর্বল ইমানদার নাকি সবল ইমানদার? খাঁটি ইমানদার নাকি দুই নম্বর ইমানদার? খাঁটি ইমানদার হওয়া লাগবে, ঠিক কি না? দুই নম্বর ইমানদার হলে চলবে না, ইমানদার হওয়া লাগবে এক নম্বর। অর্থাৎ ইমান আনতে হবে আল্লাহর উপরে, শিরিক মুক্ত ইমান আনতে হবে, শিরিক যুক্ত ইমান আল্লাহ পছন্দ করেন, ঠিক কিনা বলেন? দুই নম্বর ইমানদার ভুয়া ইমানদার, ধোকাবাজের ধোকাবাজ ইমানদার হলে চলবে না, খাঁটি ইমানদার হওয়া লাগবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র, আল্লাহ দুই নম্বরই পছন্দ করেন না, ধোকাবাজি পছন্দ করেন না। আল্লাহ রব্বুল আলামিন যেমন পুত পবিত্র, ঠিক আল্লাহ রব্বুল আলামিনও পছন্দ করেন পাক্কা ইমানদার, ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন পাক্কা ইমানদার পছন্দ করেন। আমরাও সবাই ভালো জিনিস পছন্দ করি, আমরাও দুই নম্বর জিনিস পছন্দ করি না, ঠিক কিনা বলেন?
যখন বাজারে যাই তো বাজারে গিয়ে মাছ কেনার আগে দেখি মাছ কি তাজা নাকি কুইয়া হয়ে গেছে, ঠিক কিনা? যে মাছ কি তাজা আছে কিনা। আমরা যখন বাজারে গিয়ে বিভিন্ন সদাই করি তখন আমরা যাচাই করি যে এটা কি খাঁটি সরিষার তেল নাকি ভেজাল, ঠিক কিনা? অর্থাৎ আমরা প্রত্যেকটা জিনিস যাচাই বাছাই করে কিনি। বাড়ি করতে গেলে আমরা দেখি এই বালুটা ভালো বালু কিনা, এই ইটা এক নাম্বার কিনা, এই সিমেন্ট এক নাম্বার কিনা, এই রডটা এক নাম্বার কিনা। আমরা খাদ্য খাবার খেতে গেলে এইগুলো যাচাই বাছাই করি যে এইটা ভালো কিনা, খাবারটা ভালো কিনা, পুষ্টিকর কিনা, ডেট আছে কিনা, মেয়াদ আছে কিনা, এগুলো আমরা যাচাই করি। আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে নেবেন। আল্লাহ কি আমাদের ঈমান পরীক্ষা করবেন না? আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন যে আমরা কেমন ঈমানদার, ঠিক কিনা? আমরা ঈমানদার হব। কেমন ঈমানদার? আমরা যখন দুনিয়ার মধ্যে কোনো কাজ করতে যাই, একটা ফার্নিচার বানাবো, সোফা সেট বানাবো, তাহলে আমরা ক্যাটালগ দেখি, ক্যাটালগ দেখে এরপরে বলি এই ডিজাইনের সোফা বানায়া দেন, আমার জন্য এই ডিজাইনের একটা খাট বানায়া দেন, আমার জন্য এই ডিজাইনের আলমারি বানায়া দেন। একটা নকশা নমুনা দেখিয়ে মিস্ত্রিকে বলি। ঠিক আমি আপনাদের সামনে বলতে চাই, আমরাও ইমানদার হব। এখন সেটা কেমন ইমানদার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নকশা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে ইমানদারের নকশা বলে দিয়েছেন, নমুনা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, আমাদেরকে বলছেন, হে ইমানদারেরা, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেমনি ভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছে। তাহলে আমাদের ঈমানের মাপকাঠি হলেন সাহাবায়ে কেরাম, ঠিক কিনা? আমরা ঈমানদার হব, আমরা মুমিন হব, আমরা মুসলমান হব, আমাদের মাপকাঠি আছে কি নাই বলেন? আমাদের মাপকাঠি কে? সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম। আল্লাহ বলছেন আমিনু কামা আমানান নাস, হে ঈমানদারেরা তোমরা ঈমান আনো যেমনি ভাবে মানুষরা ঈমান এনেছে, অর্থাৎ নবীর সাহাবায়ে কেরাম ঈমান এনেছে। নবীর সাহাবায়ে কেরাম আমাদের জন্য হলো মাপকাঠি, ঈমানের মাপকাঠি বানিয়েছেন কে?
বানিয়েছেন আল্লাহ। এখন সাহাবায়ে কেরামের ঈমান দুর্বল ঈমান ছিল নাকি মজবুত ঈমান ছিল? সাহাবায়ে কেরাম কি দুই নম্বর ঈমানদার ছিলেন নাকি নাকি খাঁটি ঈমানদার ছিলেন? দুই নম্বর ঈমানদার সাহাবায়ে কেরাম ছিলেন না, তারা ছিলেন খাঁটি ঈমানদার। এই জন্যই আল্লাহ বলছেন, হে মুমিনেরা, হে মুসলমানেরা, তোমরা ঈমান আনো যেমনি ভাবে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ঈমান এনেছে, ঠিক কিনা বলেন? এখন সাহাবায়ে কেরামের ঈমানকে আল্লাহ কেন কবুল করলেন? সাহাবায়ে কেরামের ঈমানকে কেন আল্লাহ আমাদের জন্য মাপকাঠি বানালেন? কারণ সাহাবায়ে কেরাম ঈমানের উপরে, ইসলামের উপরে, আল্লাহর হুকুমের উপরে, কোরআনের উপরে তারা চলেছেন পরিপূর্ণভাবে, আংশিক চলেন নাই। ইসলামের কিছু মানছেন আর কিছু মানেন নাই, আল্লাহর কথা কিছু মানছেন আর মানেন নাই, নবীর কথা কিছু মানছেন আর মানেন নাই। এমনটা ছিল সাহাবায়ে কেরাম, এমনটা ছিলেন না। সাহাবায়ে কেরাম যখন যেই আয়াত নাজিল হয়েছে, ইসলামের যখন যেই বিধান তাদের সামনে আসছে, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম সেই বিধান পালন করছেন, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম আল্লাহর পরিপূর্ণ বিধিবিধান মেনে চলেছেন। সাহাবায়ে কেরামের ঈমান ছিল মজবুত ঈমান। সাহাবায়ে কেরাম এমন ঈমান আনছেন যেই ঈমান দুনিয়ার কোনো ডর ভয়, দুনিয়ার কোনো ক্ষতি সাধন হওয়ার কারণে, দুনিয়ার কোনো জুলুম নির্যাতনের কারণে সাহাবায়ে কেরাম ঈমান থেকে সরে যান নাই। আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে কেরাম ক্ষুধায় পেটের মধ্যে পাথর বেঁধেছে, কিন্তু ঈমান পরিহার করেন নাই, ঈমানের পথ ছেড়ে দেন নাই। সাহাবায়ে কেরামের উপরে জুলুম নির্যাতন আসছে, কিন্তু সাহাবায়ে কেরাম ঈমানের পথ থেকে সরে যান নাই। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের উপরে জুলুম আসছে না? কি বলেন? এই যে আমাদের আলেমদের উপরে জুলুম করা হয়েছে গত ষোলো বছর জুলুম করেছে, কিন্তু ওলামায়ে কেরাম ঈমানকে বিক্রি করে তাগুদের সাথে আপোষ করেছে? আপোষ করে নাই। আমরা দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তিনি কারাবন্দী অবস্থায় আমৃত্যু তিনি কারাবরণ করেছেন, এমনকি সে তাদের হাতে জুলুমে শিকার হয়ে শেষ পর্যন্ত শাহাদাত বরণ করেছেন, কিন্তু সে জালেমের সাথে আপোষ করে নাই, ঠিক কিনা বলেন?
আমরা দেখেছি এ জাতির সিপাহসালার, এ জাতির কর্ণধার আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে কি পরিমাণ নির্যাতন করে করা হয়েছে। জুয়ান টকবকে একজন যুবক, এক জুয়ান নৌজুয়ান আল্লামা মামুনুল হক গেলেন সুস্থভাবে, কিন্তু যখন আমরা দেখতে পেলাম কারাবরণ করেছেন, হাঁটতে পারেন না, তাকে হুইল হুইল চেয়ারের মধ্যে যাওয়া লাগছে, পায়ের মধ্যে ব্যথা, গিরার মধ্যে ব্যথা, মাজার মধ্যে ব্যথা, কেমনটা নির্যাতন করার কারণে একটা জুয়ান মানুষ হুইল চেয়ারের মধ্যে চলতে হয়। এত জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করছেন, কিন্তু কখনো জালিমের সাথে, বাতলের সাথে আপোষ করে নাই, ঠিক কিনা? ঠিক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, আল্লাহ তাদের ঈমানের প্রতি খুশি হয়েছেন, এজন্যই আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি অর্থাৎ সাহাবায়ে কেরামের উপরে সন্তুষ্ট হয়েছেন। কিসের মাধ্যমে? সাহাবায়ে কেরাম জুলুম অত্যাচার সহ্য করছেন, কিন্তু ঈমানের পথ থেকে ফিরে আসেন নাই, ঠিক কিনা বলেন? আমরা জানি হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার উপরে উমাইয়া কি পরিমাণ জুলুম নির্যাতন চালিয়েছে ইসলাম কবুল করার কারণে, আল্লাহকে রব মানার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়ার কারণে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল মানার কারণে আমরা দেখেছি কি পরিমাণ জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছে। কিন্তু বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের, উমাইয়া কাফেরদের সকল নির্যাতন ভোগ করেছেন, কিন্তু তার জবানে বলেছেন আহাদ আহাদ আহাদ, ঠিক কি না? তাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, এমন উমাইয়া বলেছে, হে বেলাল, তুমি এই যে রোদ দুপুরের মধ্যে, এই পাথরের মধ্যে, এই গরম পাথরের মধ্যে, বালুর মধ্যে তার কাপড় চুপড় ফেলে চিৎ করিয়ে শুয়ে সূর্যের দিকে তার চেহারা উল্টিয়ে দিয়ে এরপরে তার বুকের মধ্যে বড় পাথর চাপা দিত, এরপরে কানে কানে বলতো, বেলাল এখনো সময় আছে, তুমি তোমার ইসলাম থেকে ফিরে আসো, ঈমান থেকে ফিরে আসো, আল্লাহ থেকে ফিরে আসো, নবী থেকে ফিরে আসো। আর যদি তুমি না আসো, তোমাকে আমি নির্যাতন করতে করতে, জুলুম করতে করতে আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিব, হত্যা করে দিব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া কাফেরের জুলুম, নির্যাতন, অত্যাচার ভোগ করছেন এবং সে তার জবানে বলছেন আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আমি তোমাদের মূর্তি পূজা করব না, আমি মুশরিক হব না, আমি আল্লাহর বিরুদ্ধে যাব না, নবীর বিরুদ্ধে যাব না, আমি ঈমান আনছি, কালিমা পড়ছি, মৃত্যুবরণ করব, কিন্তু আমি ইসলাম থেকে সরে আসব না। সুবহানাল্লাহ বলেন।
অতএব সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই আমাদের সামনেও তাগুত শক্তি আসতে পারে, আমাদের সামনেও কুফরি শক্তি আসতে পারে, আমাদের সামনেও আমাদের সামনেও তাগুতি শক্তি আসতে পারে।
খেলাফতের দাওয়াত দিয়ে দেন, খেলাফতের।
হতে পারে যে কোনো সময় ঈমানের পরীক্ষা দেওয়া লাগবে সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরামের মতো ঈমানের পরীক্ষা দিতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরামের মতো ঈমানকে ঠিক রাখার জন্য, ঈমানকে মজবুত করার জন্য, ঈমানের কালিমাকে বুলন্দ করার জন্য আমরা সময় লাগলে সময় দিব, অর্থ লাগলে অর্থ দিব, ঘাম লাগলে ঘাম দিব। আর যদি প্রয়োজন হয় ইসলামের জন্য, ইসলামকে বিজয় করার জন্য, তাহলে যদি কল্লা দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, জীবন দিব, কল্লা দিব, কিন্তু আমরা কোনো বাতিলের কাছে আপোষ করব না, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, সর্বশেষ কথা, আমাদের জীবন কয়টা? কয় না, জীবন কয়টা? একদিন মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? তাহলে আমরা রেডি থাকবো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরামের মতো আমরা অত্যাচার, জুলুম, নির্যাতন ভোগ করব, কিন্তু আমরা মাথা নত করব না। ঈমানের মাথা, ইসলামের মাথা উঁচু করব। বাতিল যত বড় শক্তিশালী হোক না কেন, যদি আমরা ঈমানের বলে বলিয়ান হতে পারি, কালিমার বলে বলিয়ান হতে পারি, তাহলে বিমান লাগবে না, কামান লাগবে না, রকেট লাগবে না। ঈমানের বদৌলতে নারায়ে তাকবীর বলে আমরা দেখতে পেরেছি সিরিয়ার জুলানি বিজয় হয়েছে, বাংলাদেশও ইনশাআল্লাহ আমরা তাগুত হিন্দুত্ববাদীর মোকাবেলায় বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করেন। সামনে এই বাংলাদেশে ইসলামী রাজ কায়েম করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যদি আল্লামা মামুনুল হক সাহেব ওলামায়ে কেরাম ডাক দেয়, তাহলে ওলামায়ে কেরাম পিছনে থাকবো তো ইনশাআল্লাহ। এই দিন বিজয় করার জন্য আলেমদের পিছনে থাকবো। বিশেষ করে দাওয়াত ও তবলীগের কাজকে সামনে অগ্রসর করার জন্য ওলামায়ে কেরাম যখন যেখানে ডাক দেয় আমরা আলেমদের সঙ্গে থাকবো ইনশা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে ভরপুর কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন দারুল ইহসান ইসলামী মাদ্রাসাকে ভরপুর কবুল করুন। শেষ পর্যন্ত ওলামায়ে কেরামের বয়ান।